এখন আমরা খ নং প্রশ্নটি দেখি। চিত্রে ওয়ান টু ও এক্স চিহ্নিত বৃত্ত তিনটির কেন্দ্রগুলো যোগ করো। এই যে এই কেন্দ্র এক্স, ওয়ান এবং টু, এর কেন্দ্রগুলো যোগ করলে আমরা দেখি একটা ত্রিভুজ হয়, রাইট? এর বলছে কেন্দ্রগুলো যোগ করো এবং যে ত্রিভুজটি পেলে তার পরিসীমা, ত্রিভুজের পরিসীমা মানে কি? তিন বাহুর যোগফল হচ্ছে ত্রিভুজের পরিসীমা। ত্রিভুজের সবুজ অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। এই যে সবুজ অংশ আছে এখানে, এই সবুজ অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে আমাদেরকে। ত্রিভুজটি অঙ্কন করে নেই। প্রথমেই আমি একটি এক্স বৃত্ত অঙ্কন করে নিলাম, এটার নাম দিলাম আমি এক্স, আর এটা হচ্ছে কেন্দ্র। ঠিক এর সোজা এখান থেকে আমি আনুমানিক একটা বৃত্ত অঙ্কন করলাম। ঠিক আবার এর সোজা আবার এখান থেকেও কি থাকবে, স্পর্শ করা অবস্থায় থাকবে, এমন একটি আমরা বৃত্ত অঙ্কন করব। আমরা আরেকটি বৃত্ত অঙ্কন করে নিলাম। এখন আমাদের প্রশ্ন হচ্ছে এই যে ফাঁকা জায়গা, রাইট, এই জায়গার ক্ষেত্রফল কত? এটাকে আমি বৃত্তের মতো দাগ দিয়ে নিলাম। এই অংশটুকুর ক্ষেত্রফল কত এটা বের করতে বলছে। তাহলে আমরা আগে কেন্দ্রগুলো যোগ করে নেই, তাহলে আমাদের জন্য সহজ হয়ে যাবে। তোমরা এটা পেন্সিল দ্বারা করবা, আমি কলম দিয়ে স্পষ্ট যেন বোঝা যায় এর জন্য করতেছি। আমি এই ত্রিভুজটির এখানে আছে ওয়ান টু এবং এক্স বলছে, কিন্তু আমি এই বিন্দুটার না কেন্দ্রটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি এবং এর নাম দিলাম সি। আমাদের হয়ে গেছে এবিসি। তাহলে এই জায়গাতে কিন্তু বলা আছে এবিসি বা যে ত্রিভুজ তৈরি হয় তার পরিসীমা আঠারো। তাহলে আমরা একটু দেখি পরিসীমা সূত্র কি। এবি আমরা জানি পরিসীমা, ত্রিভুজের পরিসীমার সূত্র হচ্ছে তিন বাহুর যোগফল। এবি আমার জানা নাই, এবং বিসি বিসি এবং এসি এসি সমান সমান কত বলা আছে আঠারো। কত বলা আছে আঠারো। এখন এই জায়গাতে এ বি এর দৈর্ঘ্যের দূরত্ব কত? এই যে কেন্দ্র থেকে এই পরিধি, এই বৃত্তের পরিধি পর্যন্ত দূরত্বকে বলা হয় আর, তার মানে এটা আর ব্যাসার্ধ। আবার এই বৃত্তের কেন্দ্র থেকে এই পরিধি পর্যন্ত দূরত্ব হচ্ছে আর, এই বৃত্ত থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে আর, কারণ আমরা জানি কেন্দ্র থেকে পরিধির দূরত্ব সবসময় কি হয় সমান। তাহলে এই এ থেকে বি এর দূরত্ব কত? আর যোগ আর মানে টু আর, আমরা এখানে লিখলাম টু আর যোগ টু আর যোগ এসি, এখানেও কি আছে টু আর সমান সমান আঠারো, বা এই দেখো এখানে কত সিক্স আর সমান সমান আঠারো, বা এই আর এর মান বের করবো আঠারো, এই ছয় গুণাকার আছে আর এর সাথে এ আসলে ভাগ হবে, সুতরাং আর সমান সমান আমরা কত পেয়েছি তিন, তার মানে তিন সেন্টিমিটার। এখন আমরা এই জায়গা থেকে আর এর মান পেলাম, তাই না? তার মানে এই এ বৃত্তের এই জায়গা থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে আর, আর মানে তিন, সুতরাং এই জায়গা থেকে এখানে দূরত্ব আর মানে তিন, সুতরাং এ থেকে বি পরিমাণ এর দূরত্ব কত, রাইট? সুতরাং এ বি সমান সমান বিসি সমান সমান এসি এর দূরত্ব কত? এখানে আর মানে তিন আর এখানে আর মানে কত? তিন, মানে তিন আর তিন ছয়। তাহলে আমরা এখানে লিখতে পারি তিন গুণ দুই, তিন দ্বিগুণই ছয়, কারণ আর আছে এখানে কয়টা? দুইটা আর আছে। তার মানে এখানে যদি আমরা লিখি টু আর, তাহলে কি হবে? আমরা এটা তোমরা যদি বুঝতে কঠিন হয় তোমরা এভাবে লিখতে পারো কিন্তু টু আর, এগুলোর দূরত্ব কত? টু আর না, এই যে টু আর, তাহলে আর এর মান কত? এখানে আমরা আর এর মান পেলাম তিন, সুতরাং তিন বসাইলাম, তিন দুগুণি ছয়। তোমরা এভাবেও চাইলে লিখতে পারো, এটাও বাদ দিয়ে দিতে পারো। অর্থাৎ এ বি এর দূরত্ব টু আর, বিসি এসি এর দূরত্ব কি টু আর, আর এর মান তিন, তাহলে কত হয়েছে? তিন দুগুণি ছয় সেন্টিমিটার। আমরা কিন্তু আর এর মান পেলাম। সুতরাং এখানে আমরা এ থেকে বি, এই যে এ থেকে বি, বি থেকে সি এবং এ থেকে সি এর দূরত্ব সবগুলোরই পেলাম কত? ছয় সেন্টিমিটার। যেহেতু তিনটি বাহুর দূরত্ব সমান বা দৈর্ঘ্য সমান, সুতরাং এটি হচ্ছে একটি সমবাহু ত্রিভুজ। এটি একটি ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। আর এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি, এটা আমাদের এখন জানতে হবে, আর কিছুই না। সুতরাং সমবাহু অর্থাৎ ত্রিভুজ এ বি সি, যেহেতু এটি একটি সমবাহু ত্রিভুজ, এর ক্ষেত্রফল কি? এর ক্ষেত্রফল রুট থ্রি বাই ফোর বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার। তাহলে রুট থ্রি বাই ফোর বাহু আমরা দেখছি কত? ছয় সেন্টিমিটার, রাইট? তাহলে আমরা এখানে লিখি রুট থ্রি বাই ফোর, ছয় এর বর্গ কত? ছয় ছক ছত্রিশ, এটা গুণ আকারে আছে। এখানে আমরা লিখবো যেহেতু ক্ষেত্রফল সেন্টিমিটার স্কোয়ার, চার অক্ষে চার, চার নং ছত্রিশ, সুতরাং এখানে nine by root three centimetre square. তাহলে আমি এই যে ত্রিভুজ ছিল আমাদের এ বি সি, রাইট, এই এ বি সি ত্রিভুজের সম্পূর্ণ ক্ষেত্রফল পেলাম কত আমরা? Nine root three centimetre square. এখন এই সম্পূর্ণ ক্ষেত্রফল থেকে যদি আমরা এই সম্পূর্ণ ক্ষেত্রফল থেকে যদি আমরা এই যে বৃত্তকলা আছে একটি, এই বৃত্তকলার ক্ষেত্রফল এবং এই বৃত্তকলার ক্ষেত্রফল এদের মধ্যে দূরত্ব কিন্তু সমান, এবং এই বৃত্তকলার ক্ষেত্রফল, এই তিনটে বৃত্তকলার ক্ষেত্রফল বিয়োগ করে দিই, তাহলে কিন্তু এই মাঝের অংশের ক্ষেত্রফল আমরা পাবো। তাহলে চলো আমরা বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয় করি। বৃত্তকলার ক্ষেত্রফল তোমরা জানো পাই আর স্কোয়ার থিটা সমান সমান তিনশো ষাট ডিগ্রি। পাই, পাই এর মান কত আমরা জানি three point one four one six into R, R এর মান কত থ্রি, প্লাস থিটা হবে শুধু ষাট ডিগ্রি, আর তিনশো ষাট ডিগ্রি হচ্ছে নিচে। কেন এখানে ষাট ডিগ্রি হবে? কারণ আমরা যে ত্রিভুজগুলো অঙ্কন করেছি, আমরা যে বৃত্তগুলো অঙ্কন করেছি এখানে, এই প্রতিটা বৃত্তের কেন্দ্র থেকে এর প্রতিটি বৃত্তের কেন্দ্র উৎপন্ন কোণ হচ্ছে ষাট ডিগ্রি করে, যা আমরা এক নং প্রশ্নেও দেখে ফেলছি। সুতরাং এখন এই মানটা যদি আমি একটু ক্যালকুলেটর করি তোমাদের জন্য, দেখো তোমরা প্রথমে আমরা শিফট এবং ইএক্সপি এখানে ক্লিক করব, তাহলে এখানে পাইয়ের চিহ্নটা আমরা দেখতে পাচ্ছি ক্যালকুলেটরে। এরপর ইকুয়াল দেবো, তাহলে পাইয়ের মান পেলাম। ইনটু এখানে আছে তিন এর বর্গ, তাহলে আমরা এখানে লিখতে পারি three to the power two into এরপরে আছে ষাট ডিগ্রি, ষাট লিখলাম, এরপর ইকুয়াল দিব ভাগ তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি। তাহলে আমরা কত পেলাম মান? আমরা যে মান পেলাম সেটা হচ্ছে চার দশমিক সাত এক দুই তিন। আমরা দশমিকের পরে চার ঘর পর্যন্ত নিলাম। এটিতে হচ্ছে একটি বৃত্তকলার ক্ষেত্রফল, কিন্তু এখানে বৃত্তকলা আছে আমাদের কয়টি? তিনটি। দেখো এই একটি, দুইটি, তিনটি, আর সবগুলোর কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে ষাট ডিগ্রি এবং প্রতিটির দৈর্ঘ্যের দূরত্ব হচ্ছে আর পরিমাণ। সুতরাং এরকম তিনটি এখন আমরা এখানে লিখি। সুতরাং তিনটি বৃত্তকলার ক্ষেত্রফল, তাহলে আমরা এর সাথে আমরা কি করব, এই মানের সাথে আমরা তিন গুণ করে দেই তিন, তাহলে কত আসছে? চোদ্দ দশমিক চোদ্দ দশমিক এক তিন সাত। মানে এই যে মান তুমি একটি পাইছো এর সাথে তোমার তিন গুণ করবা, যেহেতু এখানে বৃত্তকলা আছে তিনটি, তাহলে আমরা তিনটি বৃত্তকলার ক্ষেত্রফল পেলাম। এখন একটা জিনিস লক্ষ্য করো তোমরা, এই সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি, যেহেতু এটি একটি সমবাহু ত্রিভুজ, তাই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে রুট থ্রি বাই ফোর বাহু স্কোয়ার। তাহলে এখানে বাহু হচ্ছে আর, রাইট? আর বলতে ত্রিভুজ না, এই যে এ বি সি, তার মানে এখানে আর এখানে আর, মানে এখানে তিন আর তিন ছয়, তাহলে আমরা ছয়ের উপরে স্কোয়ার দিলে ছয় ছয় ছত্রিশ হয়, আর এটা কাটাকাটি করা যায়। তাহলে সেভাবে আমরা এর মান পেয়েছি কত? Nine root three A B C ত্রিভুজের ক্ষেত্রফল। এই সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল থেকে যদি আমরা এই তিনটি বৃত্ত কলার ক্ষেত্রফল বাদ দেই, তাহলে কিন্তু আমাদের সবুজ অংশের, এই যে বইয়ের সবুজ অংশ আছে, এই সবুজ অংশের ক্ষেত্রফল বের হবে। তাহলে আমরা এখানে লিখে ফেলি, সুতরাং সবুজ অংশের ক্ষেত্রফল, তাহলে নাইন রুট থ্রি, সেখান থেকে বিয়োগ করব কত আমরা চোদ্দ দশমিক এক তিন সাত দুই, এটা বিয়োগ করতে পারি। তাহলে আমরা দেখি ক্যালকুলেটর কিভাবে মান আসে। এই যে দেখো তোমরা, নাইন রুট থ্রি ইকুয়াল বিয়োগ চোদ্দ দশমিক চোদ্দ দশমিক কত আছে এক তিন সাত দুই, বিয়োগ করলে কত হয় এক দশমিক চার পাঁচ। তাহলে আমরা এখানে লিখে দিই এক দশমিক চার পাঁচ সেন্টিমিটার স্কোয়ার। যেহেতু এটি একটি ক্ষেত্রফল, তাই আমরা এখানে কি লিখবো? সেন্টিমিটার স্কোয়ার লিখবো। সুতরাং আমরা খ নং প্রশ্নের উত্তর এটা বলতে পারি। আবার আমি একটু রিপিট করি তোমাদের জন্য।
আমাদের এক্স বৃত্ত ওয়ান এবং টু বৃত্তের কেন্দ্র যোগ করছি, আমরা এবিসি একটি ত্রিভুজ পেয়েছি। এই ত্রিভুজের পরিসীমা বলা আছে আঠারো। তাহলে আমরা দেখি A B, B C, A C এই তিন বাহুর যোগফল হচ্ছে পরিসীমা ত্রিভুজের। তাহলে প্রতিটার দূরত্ব আর ব্যাসার্ধ, তাহলে two R two R two R, কারণ এখান থেকে এখানে দূরত্ব আর আর, তার মানে এ থেকে বি এর দূরত্ব টু আর। তাহলে আর এর মান বের করে পেয়েছি আমরা কত? তিন সেন্টিমিটার। তাহলে এ থেকে বি এর দূরত্ব কত? আর যোগ আর, মানে তিন দ্বিগুণই ছয় সেন্টিমিটার পেয়েছি আমরা। তাহলে এভাবে ক্ষেত্রফল বের করে এই বৃত্তকলার ক্ষেত্রফল বের করছি একটা, তার সাথে গুণ দিয়েছি তিনটা, কারণ তিনটির বৃত্তকলার ক্ষেত্রফলই সমান। তাহলে আমরা এখানে এই ক্ষেত্রফল সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল থেকে বৃত্তকলার ক্ষেত্রফল বিয়োগ করছি, তার মানে এই সবুজ অংশের ক্ষেত্রফল পেয়েছি, যা আমরা ধারাবাহিকভাবে সমাধানে দেখিয়েছি। এর পরের অঙ্কটি হচ্ছে গ, খাতায় চিত্রের মতো যে কোনো একটি কয়েনের ছাপ দিয়ে বৃত্ত বানাও। এ বলছে তারপর বৃত্তের কেন্দ্র নির্ণয় করো। খুবই সহজ, বৃত্তের কেন্দ্র নির্ণয় করবো আমরা। তাহলে আমরা গ নং প্রশ্ন লিখে ফেলি এখানে গ। যেহেতু বলছে আমার একটি কয়েনের ছাপ দিয়ে বৃত্তের কেন্দ্র বের করতে, তাহলে আমরা এখানে একটা বৃত্ত অঙ্কন করে নিলাম, বা একটা মনে করো তুমি একটি একটি কয়েনের ছাপ। এখন এই বৃত্তের কেন্দ্র এটা আমরা জানি না, এই কেন্দ্রটা জানি না। এখন এই বৃত্তের কেন্দ্র কোথায় এটা আমরা নির্ণয় করব। তাহলে আমরা আমাদের সুবিধা মতো একটি জ্যা অঙ্কন করে নেব। এই একটি জ্যা অঙ্কন করে নিলাম এবং এই জ্যায়ের একটি প্রান্ত বিন্দু থেকে আরেকটা জ্যা আমরা অঙ্কন করে নেব। তাহলে আমাদের দুইটা জ্যা অঙ্কন করা হয়েছে। এই জ্যা এর নাম দিলাম এ বি এবং সি। এখন এই এ বি কে আমরা কি করব, এই এ বি জ্যাকে সমদ্বিখণ্ডিত করব। আশা করি তোমরা সমদ্বিখণ্ডিত করতে পারো, যেহেতু অষ্টম শ্রেণীতে পড়ো। অর্থাৎ অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ আঁকবো উভয় পাশে, উভয় পাশে, এক পাশে আঁকলে হবে না, কিন্তু এই পাশে আঁকতে হবে, এই পাশেও। সেম একই ব্যাসার্ধ নিয়ে আমরা এখান থেকে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব। এই বৃত্তচাপ দ্বয় যে বিন্দুতে ছেদ করে আমরা এই ছেদ বিন্দুদ্বয় যোগ করে ফেলবো। আমরা এই ছেদ বিন্দুদ্বয় যোগ করে ফেললাম। সেম একইভাবে এসি জ্যাকে সমদ্বিখণ্ডিত করব। এই এসি জ্যাকে সমদ্বিখণ্ডিত করব, এর জন্য অর্ধেকের বেশি বৃত্তচাপ নিয়ে আমি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো উভয় পাশে। আবার এই সি কে কেন্দ্র করে সমান ব্যাসার্ধেরই আরেকটি বৃত্তচাপ আঁকবো। এই যে বৃত্তচাপ আঁকলাম। বৃত্তচাপ দ্বয় দেখো এই বিন্দুতে ছেদ করছে আর এই বিন্দুতে, তাহলে আমরা এই পরস্পর ছেদ বিন্দুকে যোগ করে দেব।
আমরা যোগ করে দিলাম। এখন দেখো এই যে সমদ্বিখণ্ডক এবং এ বি জ্যা এর সমদ্বিখণ্ডক যে বিন্দুতে স্পর্শ করেছে এই বিন্দু, সুতরাং এই বিন্দুটাই হচ্ছে তোমার এই বৃত্তের কেন্দ্র, এই বিন্দুতে স্পর্শ করছে, তাই না? এটাই হচ্ছে বৃত্তের কেন্দ্র। তাহলে আমরা একটু প্রমাণ করে দেখাই বৃত্তের এই যে কেন্দ্র কি, ঠিক আছে, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব সবসময় কি থাকবে? সমান। তাহলে এই যে স্পর্শ করছে যে বিন্দুতে, এটাই হবে কি আমাদের বৃত্তের কেন্দ্র। এদের দূরত্ব কি সমান, বৃত্তের পরিধির দূরত্ব কি কেন্দ্র থেকে সমান থাকে, এখানেও কি সমান রয়েছে। এই বর্ণনাটা তোমরা সুন্দরভাবে তুলে ধরবা গ নং প্রশ্নে। এরপরে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। এখানে কি লেখা আছে দেখো, এটিও সহজ। যে কোনো একটি কয়েনের ব্যাসার্ধের গুণিতক ব্যাসার্ধ বিশিষ্ট, একটা কয়েনের ব্যাসার্ধ এর গুণিতক ব্যাসার্ধ বলছে, তাহলে একটা কয়েনের ব্যাসার্ধ যদি আর হয়, এর গুণিতক কি টু আর, যেরকম তিন এর গুণিতক কি তিন, তিন দুগুণি ছয়, তাহলে আর যদি ব্যাসার্ধ হয় আর এর দ্বিগুণ টু আর, তাহলে এই টু আর এর গুণিতকের ব্যাসার্ধের সমান দুইটি বৃত্ত আঁকতে বলছে এবং বৃত্ত দুইটি পরস্পরকে বহি স্পর্শ করবে, মানে আবার পাশে স্পর্শ করবে এবং কেন্দ্রদ্বয়ের দূরত্ব সাধারণ ব্যাসার্ধের দ্বিগুণ। চলো আমরা এটা অঙ্কন করে আসি। তাহলে আমরা ঘ নং প্রশ্নে লিখলাম ধরি ব্যাসার্ধ আর, তাহলে আর এর গুণিতক টু আর, এই টু আর এর সমান একটি বৃত্ত অঙ্কন করতে হবে, মানে দুইটি বৃত্ত অঙ্কন করতে হবে যা একে অপরকে স্পর্শ করা অবস্থায় থাকবে। তাহলে বলছে এর গুণিতকের সমান ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্ত আঁকো। তাহলে আমরা এখান থেকে এই যে কেন্দ্র থেকে এই দূরত্ব হচ্ছে টু আর, আবার এই গুণিতকেরই সমান আরেকটা বৃত্তচাপ অঙ্কন করতে বলছে আমাকে, যার দূরত্ব হবে টু আর, যা একে অপরকে স্পর্শ করবে। এই কথাটাও কিন্তু এখানে তোমাদের বইতে উল্লেখ করা আছে, এই যে যা একে অপরকে স্পর্শ করেছে, রাইট। এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, এর দূরত্ব টু আর এর সমান। তাহলে আমরা এই কেন্দ্রদ্বয়ে যোগ করে ফেলি। এখন এই কেন্দ্রের নাম দিলাম এটি এ এবং এই কেন্দ্রের নাম দিলাম এটি বি। এরপরে প্রশ্ন করছে তাহলে এ বি কেন্দ্রদ্বয়ের দূরত্ব সাধারণ ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে আমরা একটু দেখি এখান থেকে, এখন এ থেকে বি এর দূরত্ব কত? এ বি সমান সমান এটা কি টু আর যোগ এই বি থেকে এই পর্যন্ত দূরত্ব কত? টু আর সমান সমান ফোর আর, রাইট। প্রশ্নটা এখন আমাদের দেখতে হবে, কারণ এখানে অ্যান্সার চলে আসছে আমাদের। তোমাদের প্রশ্নটিতে বলা আছে দেখো, বৃত্ত দুইটির স্পর্শক হবে, প্রমাণ করো যে বৃত্ত দুইটির কেন্দ্রের দূরত্ব, এই যে এই এক বৃত্তের কেন্দ্র এবং বি কেন্দ্রের দূরত্ব তাদের সাধারণ ব্যাসার্ধের দ্বিগুণ। এইটা হচ্ছে সাধারণ ব্যাসার্ধ, আর এই মোট দূরত্বের, তাহলে এখানে কি লিখতে পারি ফোর আর, রাইট? এটাকে আমরা টু লিখতে পারি, টু ইন্টু টু আর। তাহলে এই যে দেখো টু ইন্টু সাধারণ ব্যাসার্ধ, এখানে একটা বৃত্তের এই ব্যাসার্ধ কত ছিল টু আর, তাহলে এটাকে বলতে পারবো আমরা সাধারণ ব্যাসার্ধ। তাহলে দুই দ্বিগুণই এই চার, দুই দ্বিগুণই চার আমরা ভাঙাই নিছি এই সংখ্যাটাকে, তাহলে টু ইন্টু সাধারণ ব্যাসার্ধ। সাধারণ ব্যাসার্ধ কারণ কি, এই টু আর সমান সমান আমরা কি লিখতে পারি, এই যে টু আর সমান সমান একটি বৃত্তের ব্যাসার্ধ, মানে এটা সাধারণ ব্যাসার্ধ হিসেবে আমরা ধরছি টু আর, সুতরাং আমরা লিখছি টু ইন্টু সাধারণ ব্যাসার্ধ। এটাই হচ্ছে আমাদের অঙ্কের প্রমাণিত, প্রমাণিত অঙ্ক শেষ আমাদের, কারণ এরা প্রমাণই করতে বলছে। তোমরা একটু প্রশ্নটি আবার দেখো আর এই উত্তরটা আমার দেখো, তোমরা বুঝতে সমস্যা থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাও। আজকে তোমাদের একশো আশি নং পৃষ্ঠার সমস্ত সমাধান, এবং তোমরা জানো এর পরবর্তী অধ্যায় তথ্য বুঝে সিদ্ধান্ত নেই, এরও কিন্তু প্রতিটি অঙ্কের সমাধান দেওয়া হয়েছে এবং পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাজেশন পেতে তোমরা Zahir's Library শেয়ার করে রাখতে পারো, কারণ এখানে সকল ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বইয়ের সমাধান তুলে ধরা হয়। আজকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।